আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্লিজ আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমি Vlog by Sathi Dhaka থেকে বলছি। আর সকালে নাস্তা করব, তার জন্য আমি নাস্তা রেডি করে নিচ্ছি। আর আজকে রুটি বানাই নাই, আর এটা আজকের ভিডিও না, 2 দিন আগের ভিডিও আর কি। গতকালকে তো ভিডিও দেই নাই, আর তার জন্য আর কি সেই ভিডিওটা আমি রেখে দিয়েছিলাম, সেই ভিডিওটা আর কি আজকে দিব। আর এই নাস্তাটা এখন বানিয়ে নিব। আর রুটির প্যাকেটটা ভালোভাবে কেটে নিলাম, কেটে নিয়ে এখন রুটি বের করে নিব। আর এখানে আমি হরলিক্স, গুঁড়া দুধ আর চিনি মিশিয়ে নিয়েছি। সামান্য একটু পানি দিয়েছিলাম, পানিটা একটু বেশি হয়ে গেছে, আর একটু শুকনো শুকনো হলে ভালো হতো। তা রেখে দিলে শুকিয়ে যাবে, আমি রেখে দেই নাই আর কি। আমি 10 মিনিটের মতো রেখে দিলে ওটা একদমই আঠালো হয়ে যাবে। আর আমি সঙ্গে সঙ্গেই নিয়ে নিচ্ছি, তার জন্য এরকম একটু ভিজা ভিজা রয়েছে। আর আমার বড় মেয়েকে আমি দিব, ছোট মেয়ে তো স্কুলে চলে গিয়েছে। ছোট মেয়েকে রুটির ভিতরে ডিম দিয়ে দিয়ে দিয়েছি, আর সে নিয়ে চলে গিয়েছে স্কুলে, আমি দিয়ে আসছি আর কি। আর বড় মেয়ের জন্য রেডি করে নিচ্ছি। আর একটা রুটি ছিল, সেই রুটিটা আমি খাবো। আমার হাজব্যান্ড বাসায় ছিল না সেদিনকের ভিডিও আর কি। আর সেই একটা রুটি আমি খেয়ে নিয়েছি, আর একটা ডিম ভেজে নিয়েছিলাম, আর এক কাপ চা খেয়েছি। সকালে নাস্তা আমার শেষ। আর বড় মেয়েকে দিয়ে দিলাম, বড় মেয়ে খেয়ে নিল। আর সবাই তো দেখাচ্ছে খাবার ফ্রোজেন করা, আমি খাবার ফ্রোজেন করা দেখাচ্ছি না, কারণ এখন একটু আমাদের একটু সমস্যা আছে টাকা পয়সার, তার জন্য। আর সবাই তো জানেন আমাদের বাড়ি করেছে, আর বাড়ির জন্য অনেক টাকা পয়সা খরচা হয়ে গেছে। এখনও আমাদের টাকা একটু শর্ট পড়ে গিয়েছে লাস্টের দিক থেকে, আর তার জন্য আমি আর কি ফ্রোজেন খাবারটা দেখাচ্ছি না। ইনশাল্লাহ আগামী বছর যদি আল্লাহ সেরকম তৌফিক দেয়, যদি কোনো সমস্যা না থাকে অবশ্যই দেখাবো। এখন যেহেতু অনেকটাই সমস্যার ভিতরে আছি, তার জন্য আর ফ্রোজেন করতেছি না। যদি তারপরও সামনে যদি কোনো সমস্যা না হয় দুই একদিনের ভিতরে বা রোজার 2-3 দিন হয়ে গেলে যদি তখন সমস্যা না হয়, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমরা খাবারটা ফ্রোজেন করব, দেখাবো। এখন এই মুহূর্তে দেখাতে পারছি না, অনেক আপুরা দেখাচ্ছে, ভালোও লাগতেছে ভিডিও দেখতে। আপুদের ভিডিও দেখছি, দেখতেই মনে চায়, এত সুন্দর করে ফ্রোজেন করতেছে। ভিডিও যে আপুরা করতেছে দেখতেও ভালো লাগে। আর আপুদের ভিডিও তো দেখি, অবশ্যই ফুল ওয়াচ করে দেই, লাইক কমেন্টও করি। যে আপুদের ভিডিও দেখি সবাইকে আমি লাইক দিয়ে দেই। এরকম ভুল এখন আল্লাহর রহমতে হয় নাই যে আমি লাইক করি নাই। আর যদিবা হয়ে থাকে আল্লাহ মাফ করুক, যেন এরকম ভুল না হয় যে আপুরা এত কষ্ট করে ভিডিও করে, একটা ভিডিও মেক করতে যে কত কষ্ট হয়, আমি যেহেতু ভিডিও করি আমি জানি ভিডিওটা করতে যে কত কষ্ট হয় সেটাও আমি জানি। তার জন্য কোনো আপুকে লাইক না দিয়ে আমি আসি না। হয়তো কোনো সময় ভিডিও আমি ছেড়ে রাখি, ফুল ভিডিও আমি বসে দেখতে টাইম পাই না, কিন্তু ফুল ওয়াচ করি আর লাইকটা অবশ্যই দেই।
এই জন্য আর কি আমি কথাগুলো বললাম যে অবশ্যই লাইকটা দেওয়ার চেষ্টা করবেন আপনারা সবাই, কারণ লাইকটা দিলে হয় কি ভিডিওটা আর পাঁচজনের কাছে পৌঁছায়। এত কষ্ট করে ভিডিও করে যদি ভিউ না হয় তাহলে তো খারাপ লাগবেই। আর এই রোজায় কিন্তু সবাই ক্লিন করে নিচ্ছে, তারপরে ফ্রোজেন করতেছে, তা আমি তো আর ফ্রোজেন করলাম না, তা আমি ক্লিন করে নিচ্ছি আর কি। আর একটা আর ফ্রিজটা পরিষ্কার করে নিব, এটা পরিষ্কার করে রেখে দিব আর কি। আর তাহলে রোজার ভিতরে আর কোনো সমস্যা নেই। আর রোজার ভিতরে যদি আমি পারি ঈদের আগ দিয়ে, তখন আমি চেষ্টা করব ঈদের আগে আমি আবার একটু ক্লিন করার। আর যদি রোজা থেকে যদি অনেক ক্লান্ত হয়ে যায়, ক্লান্ত তো হওয়ার কথাই না, আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই সুস্থ থাকবো, আর আল্লাহ যদি না চায় তাহলে তো অসুস্থ হয়ে যাব। অনেক সময় আছে রোজা থাকতে থাকতে অনেকে অসুস্থ হয়ে যায়, তার জন্য আর কি। আর সুন্দর করে ক্লিন করে নিলাম র্যাকটা, এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে এখন। আর এটা এইখানে যে খালি রেখেছে ওখানে আমি ভাত তরকারি ওইগুলো হাঁড়ি আমি রেখে দেই এই জন্য। আর নিচে খাবারের জিনিসগুলো রাখা হয়, তার নিচে আমি বাটিগুলো রেখেছি আর কি, টিফিনকের বাটি যেগুলো খালি বাটি আছে অনেক সময় লাগে, এই বাটিগুলো অনেক সময় পাওয়া যায় না। আর ছোটো ঝুড়িটার ভিতরে কেকের জন্য যত আইটেম আছে আমি সবগুলো রেখেছি আর কি। তার নিচেই আমি রেখেছি আমার কিছু হাঁড়ি পাতিল রেখেছি, তারপরে আরও অনেক কিছু রেখেছি, অতটা তো এখন মানে মনে করে বলতে পারতেছি না। আর ফ্রিজটা এখন পরিষ্কার করে নেব, ফ্রিজটা পরিষ্কার করার জন্যই চলে আসলাম। আর এই যে ভিতরে দেখতেছেন অনেকটাই ময়লা দেখা যাচ্ছে, এটা কিন্তু আসলে মূলত ময়লা না, এটা হলো যে গ্রিলটা থাকে গ্রিলটা জং লেগে এরকম হয়ে গিয়েছে, গ্রিলটা ভালো মানে স্টিল পরে নাই তার জন্য। আর গ্রিলের জংটা লাগছে দেখে এখন উঠিয়ে নিব, উঠিয়ে নিয়ে সুন্দর করে ক্লিন করে নিব। একটু উঠাতে কষ্ট হয়েছে কিন্তু কোনো সমস্যা নেই, সব কিছু উঠিয়ে ক্লিন করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। ফাঁকে ফাঁকে যে ময়লাটা রয়েছে ওটা পরিষ্কার হয়ে যাবে। তা আমি ভাবছিলাম যে এইভাবেই আর কি পানিটা দিয়ে আমি পরিষ্কার করে নিব, তো এভাবে পানি দিয়ে পরিষ্কার হয় নাই। পরে আমি ছোট একটা মগ দিয়ে আমি পানি ঢেলে ঢেলে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা দেখাইনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য। তা সুন্দর করে পরিষ্কার করে নিব আর কি, এখনও পরিষ্কার করা হয় নাই। তা আমি এখন অল্প পানি দিয়ে যেহেতু আমি মুছে নিচ্ছি, তা এইভাবে দেখলাম যে পরিষ্কার হলো না, তারপরে তো আমি আবার পানি দিয়ে নিয়েছিলাম। সুন্দর করে পরিষ্কার করে নিব। আর আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে বা আমার কথা যদি কোনোটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর রোজার মাসে অবশ্যই আমাদের নামাজ পড়তে হবে, রোজা থাকতে হবে, চেষ্টা করতে হবে আর কি। অনেক সময় আছে যে অসুস্থতার কারণে থাকতে পারে না, আমি কিন্তু খুবই অসুস্থ, এখন বর্তমান অসুস্থ আছি, তারপরেও আমি ভয়েসটা অনেক কষ্ট করেই দিচ্ছি, ঔষধ খেয়ে এসে বসে তারপরে আমি ভয়েস দিচ্ছি, কারণ আমার কথা বলার মতো বা সারাটা দিন আমি আজকে শুয়েই আছিলাম। পরে আমার বড় মেয়ে রান্না করেছে, আর রান্না করে তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি 4টার দিকে।
এতটা অসুস্থ ছিলাম, যেমন মাথা ব্যথা ছিল তেমন শরীর ব্যথা, প্রচুর অসুস্থ ছিলাম। আর এরকম ব্যথা হচ্ছে কেন বুঝতে পেরেছি, কিন্তু সেটা আর কি ভিডিওতে বলা যাচ্ছে না, তার জন্য আমি বলতে পারলাম না। ডাক্তার দেখাবো, ডাক্তার দেখায় তারপরেই করব। দেখুন সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। তো এটার ভিতরে আমি একটু অয়েল ক্লাথ কেটে আমি সেটা বিছিয়ে নিব, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই যে দেখুন একদমই পুরোপুরি ক্লিন হয়ে গিয়েছে, দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আর সাদা জিনিস পরিষ্কার করলে কিন্তু বেশি সুন্দর লাগে, ময়লাটা যেমন দেখা যায় পরিষ্কার করলেও কিন্তু তেমন সুন্দর দেখা যায়। আর এখন আমি র্যাক্সিন কেটে বিছিয়ে নিব। আর এটা বিছিয়ে নিলে হয় কি, মানে ময়লাটা আর কি নিচে পড়ে না, দেখতেও সুন্দর লাগে, তার জন্য র্যাক্সিনটা বিছানো। তার র্যাক্সিনটা বিছানোর পরে আমার ওখানে যে জং লেগে গিয়েছিল তা ওর নিচে আমি আবার পলি বিছিয়ে দিয়েছি যাতে জংটা না লাগে তার জন্য।
হলে তারপরে আবার আপনাদের পুরো বাড়িটাই আমি দেখাবো। তাই একটা রুম আমি দেখাচ্ছি, এটা মানে পাকের ঘর, আর ওয়াশরুমটা সেটা শুধু টাইলস করেছে। আর
বাড়িতে কিছু কিছু জায়গায় আরও টাইলস করেছে, সেটা পরে দেখাবো, পরের ভিডিও যখন আমি দেখাবো।
মানে কয়েকজন আপু আমাকে বলেছিল, দিদিরা বলেছিল যে আপু আপনার বাড়িটা একটু দেখাবেন, তার জন্য একটু আমি একটা রুমটাই দেখাচ্ছি। তারপরে এই যে ওয়াশরুমটাও দেখায় দিলাম, ওয়াশরুমটা এই যে, তা এই কথাটা এই যে সবুজ, মানে সবুজ যে টাইলসটা লাগাইছে, এই জন্য আমার হাজব্যান্ডকে যদি বলি সবুজে ভরপুর তাহলে চেতে যায়। মানে আমার হাজব্যান্ডের সবুজটা বেশি পছন্দ, কিন্তু আমরা আর কি পছন্দ করি না, কিন্তু সে পছন্দ করে কিনেছে আর কি। আর সন্ধ্যায় এই যে একটু নাস্তা বানিয়ে নিলাম, কেক বানিয়ে নিয়েছি, আর ক্রিম ছিল একটু, তাই অল্প একটু লাগিয়ে নিলাম। ক্রিম আরও একটু আছে, অন্য আর একদিন আবার একটু কেক বানাবো। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।